এটা ঘষাটন, হ্যাঁ, এটা আমার মিস করিয়েছে নারিকেল গাছ। এর পরেরটা হয়েছে এটা আমার ছোটো ভাই একটা দৃশ্য এঁকেছে, এই যে এটা আমার ছোটো ভাইয়ের দৃশ্য। তো এই যে এখানে এর পরেরটা হয়েছে, এটা হয়েছে কুড়ে ঘর। এটা আমার মিস বানিয়েছে, এটা আমি করেছি। আর এটা হচ্ছে লাউ গাছ, মানে লাউ, সরি, লাউ গাছ না, এটা হচ্ছে লাউ। এটাতে আমি পাশ করেছি, এটা পরীক্ষা ছিল। এরপরে হচ্ছে এই লাউটাকে আমরা আবার রং করেছি। এটা 16 তারিখে 1 মাস 2024 সালে আমি করছি। আর আমার ম্যাডামের নাম হচ্ছে আজমির। যদি কারো কল দিতে হয় আমি নাম্বার দেখিয়ে দিব, তোমরা চাইলে ওনার কাছে পড়তে পারো। তো এটা হচ্ছে সেট করেছি আমি ওই নারিকেল গাছটাকে, এটা আবার পরীক্ষা দিয়েছি। তো এখন তো এরকম করিস না। তো এখন এটা হচ্ছে দ্য বিচের নারিকেল গাছ, এটা কক্সবাজারের নারিকেল গাছ এঁকেছি, এরকমই দেখাইতে চাইছি। আর এটা হচ্ছে বেগুন। সবার প্রথমে দেখেছিলেন বেগুনটাকে আমি রং করেছি, এটাকে আমি আবার এঁকেছি, আমার মিসের কাছে পরীক্ষা দিয়েছি। তো এরপরে আবার আমি এটা এঁকেছি, কারণ আমার এটা পরীক্ষা চলছিল তাই। এরপরে ডেটল, এটা আমি আমাদের স্কুলে প্রতিযোগিতায় এভাবে লিখলে তোমরা জিতে যাবে। এরপরে হচ্ছে আমার, আরে এটা হাঁস, দাঁড়াও, এই যে হাঁস, এটাকে হাঁস আঁকলে এভাবে আঁকবে, হ্যাঁ। আর এটা হচ্ছে দ্য শাপলা, এটা আমি এঁকেছি পুরো রিয়েলিস্টিকভাবে। এরপরে এঁকেছি জবা। এটা পুরোটাই পেস্টেল রং দিয়ে করতে হবে। হ্যাঁ, এগুলো যতগুলো আমি তোমাদের যেগুলো দেখিয়েছি সবগুলোই পেস্টেল রং দিয়ে, যেমন কি এই রঙগুলো joytitiর কোম্পানি, এটার মধ্যে 55টা রং থাকে। আর এটা খুলে দে ভাই, না থাক। এই যে এটার মধ্যে অনেক রং থাকবে। এখানকার সবচেয়ে এক্সপেন্সিভ রং হয়েছে সাদা। তোমরাও এরকম কিনতে পারো এই রং। এবং এই যে এটা, এই যে দাঁড়া, এটা এখন পরে আনিস না। এগুলো সবগুলো আমি এটা দিয়ে করেছি। এই শহীদ মিনারটাও আমি এই রং দিয়ে করেছি। তো আরেকটা রং আছে এখানে, যেটার রং ডায়মন্ড, শেষ হয়ে গেছিলো দেখে আমি আর আনতে পারিনি। এটা আবার আমি এঁকেছি, এবার আমি রিয়েলিস্টিকভাবে এঁকেছি। ভিডিওর মধ্যে একটু অন্যরকম লাগছে আমি জানি বন্ধুরা। তো এভাবে আমি, যদি তোমরা আমার মতো আঁকতে চাও তাহলে এই নাম্বারে কল করো। এই যে এটা আমার মিসের নাম্বার। এই যে এটা আমার মিসের নাম্বার, মিশুমি জানি না এই কী কী লিখেছে। আমি এদের আর্ট মিস, ছোট বাচ্চাদের ছবি আঁকা শেখানো হয়। এই যে 01647423768, এই নাম্বারে তোমরা কল দিলে আমার মিসের সাথে তোমরা কথা বলতে পারবে। আমার নাম বলবে আরাফাত ইসলাম। আমার নাম বলে তিনি বলবেন যে ঠিক আছে পড়াবে। তো শুক্র, শনি এবং কি রবিবার উনি পড়াবে। তো তোমাদের এখন বাই বাই, বাই বাই, কারণ আমি এখন যাচ্ছি চলে। Bye bye. আরও নতুন ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করো।